মানুষের পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। চাঁদপুর নামে একটি ছোট্ট গ্রাম। গ্রামটির চারিদিকে সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা কাঁচা রাস্তা। এই গ্রামে জন্ম নিয়েছিল রফিক নামে এক ছেলে। রফিকের বাবা ছিলেন একজন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। সংসারের অভাব ছিল নিত্যসঙ্গী। অনেক দিন এমন গেছে যে যখন এক বেলা খেয়ে তাদের রাত কাটাতে হয়েছে। রফিক ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব আগ্রহী ছিল। স্কুলে যাওয়ার পথে বন্ধুদের খেলতে দেখলে তার মন খেলতে চাইতো, কিন্তু সে জানতো খেলা নয়, পড়াশোনাই তাকে একদিন দরিদ্র থেকে মুক্ত করবে। স্কুলের শেষে সে বাবার সাথে কাজ করত, কখনো ইট ভাঙা, কখনো জমিতে কাজ, আবার কখনো বাজারে বোঝা টানা। অনেকেই তাকে বলতো, এত পড়ে কী হবে, শেষ পর্যন্ত কাজই করতে হবে। কিন্তু রফিক হাল ছাড়েনি। সে মনে বলতো, পরিশ্রম করলে একদিন সফল মিলবেই। অভাবের কারণে অনেক সময় বই কিনতে পারেনি সে। তখন সে লাইব্রেরি থেকে পুরানো বই এনে পড়তো। রাত্রে কেরোসিনের আলোতে পড়াশোনা করত। চোখ জ্বালা করত, তবু সে থামতো না। মা বলতেন, বাবা, চোখ নষ্ট হয়ে যাবে, একটু বিশ্রাম নে। রফিক হেসে মুখে উত্তর দিত, মা, আজ একটু কষ্ট করলে কাল সুখ পাবো। এসএসসি পরীক্ষায় রফিক ভালো করলো, কিন্তু কলেজে ভর্তি হওয়ার টাকা ছিল না। গ্রামের অনেকে বলতো, এবার বুঝি পড়া বন্ধ করবে। কিন্তু রফিক আবার হার মানেনি। সে দিনমজুরি করে টাকা রোজগার করলো, রাত্রে টিউশন করলো, এমনকি জামা কাপড় বিক্রয়ে করে কলেজে ভর্তি হলো। কলেজের জীবন ছিল তার কঠিন। অনেক সময় বন্ধুদের সাথে কোথাও যেতে পারেনি, নতুন জামা কিনতে পারেনি, কিন্তু সে মন দিয়ে পড়াশোনা চালিয়ে গেছে। পরীক্ষায় আগে সে দিন থেকে 14 থেকে 15 ঘন্টা পড়তো। শরীর ক্লান্ত হয়ে পড়তো, তার মন আনন্দময়। একদিন ফল প্রকাশ হলো, রফিক কলেজে প্রথম স্থান অর্জন করলো। সে সুখবর ছড়িয়ে পড়ল গোটা গ্রামে। যাকে নিয়ে একদিন হাসাহাসি করতো, তারাই আজ গর্ব করে বলে, এটা আমাদের গ্রামের ছেলে রফিক। বিদ্যালয়ে ভর্তি হওয়া ছিল তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, কিন্তু সেখানে খরচ আরও বেশি। তবু সে চেষ্টা ছাড়েনি। স্কলারশিপের জন্য আবেদন করলো, কঠোর পরিশ্রম করলো। অবশেষে সে সরকারি চাকরি বিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেল।
বিশ্ববিদ্যালয় জীবনে রফিক শুধু নিজের জন্য নয়, অন্যজনের জন্য কাজ করত। দরিদ্র শিক্ষার্থীদের পড়াতো, তাদের সহায় দিত। সে বলতো, আমি পারলে তোমরাও পারবে, শুধু পরিশ্রম করে যেতে হবে। কয়েক বছর কেটে গেল। রফিক বিসিসি পরীক্ষায় উত্তীর্ণ হলো। সে একজন সম্মানিত সরকারি কর্মী হিসাবে চাকরি পেল। সরকারের বেতন টাকা দিয়ে সে মায়ের জন্য নতুন শাড়ি কিনল, বাবার চিকিৎসার জন্য ব্যবস্থা করলো। সেই দিন থেকে মায়ের চোখের জল আনন্দে অশ্রু ঝরে পড়ছিল। গ্রামে স্কুলে রফিক বক্তৃতার জন্য ডাকা হলো। সে সাদামাটা কাপড় পরে মঞ্চে উঠে বলল, আমি কোনো অসাধারণ মানুষ নই, আমি শুধু হাল ছাড়িনি। মনে রেখো, পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। ফল পেতে দেরি হলে কিন্তু তা একদিন আসবেই। শিক্ষার্থীরা হাততালি দিল। অনেকের চোখে নতুন স্বপ্ন জ্বলে উঠেছিল। রফিক প্রমাণ করেছিল, অভাব, কষ্ট, ব্যর্থতা কিছুই মানুষকে থামাতে পারে না, যদি তার মধ্যে থেকে অদম্য পরিশ্রম আর দৃঢ় বিশ্বাস।